প্রকৃত খ্রিস্টবর্গের হিন্দু প্রকৃত খ্রিস্টবর্গের মুসলমান যে থেকে বেনিফিট পাবে সেটা পাচ্ছে না বারবার পরিশোধ হয়ে যাচ্ছে এটা এই দুরবস্থার অবসান ঘটানোর জন্য আর ফেক এস টি এস সার্টিফিকেটের রমজমা সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই কিন্তু দেড় কোটি ফেক সার্টিফিকেট হয়ে গেছে মানে কত ফেক এস টি সার্টিফিকেট রহমান টাইটেল দাস টাইটেল ব্যানার্জি টাইটেল এস সি এসটি কোটায় চাকরি করছে এই অর্থাৎ ফেক এস টি এস সার্টিফিকেট বাতিল করতে হবে এই দাবি নিয়ে আর পরিযায়ী শ্রমিকরা ভিতর আছে যেভাবে আক্রান্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা বন্ধে দাবি নিয়ে এবং পরিশেষে যেটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে নাগরিকরা এসআইআর নিয়ে আতঙ্কিত বিহারে আমরা দেখলাম জ্যাঙ্কু পঁয়তাল্লিশ থেকে নাম কেটে দিচ্ছে সুতরাং সুতরাং এই এসআইআর নিয়ে নাগরিক হয়রানি আতঙ্ক বন্ধের জন্য আজকে আমাদের কলকাতাতে মেট্রো চ্যানেলে আমাদের একটা ধর্ণা মন ছিল কুড়ি থেকে সাতাশ আজকে যখন আমরা তিনশো থেকে বারো কোম্পানির অফিস ডিসি ফিরি স্যার আরও স্যারের সাহেবরা যিনি ছেলে আমরা বললাম তাদেরকে যে আপনারা যে রিকেন্টে আমাদের জায়গা দেবেন সেখানে আমরা বলবো তখন বলবো যে মেট্রো জায়গায় এখন বুঝতে পারবে আমরা তাহলে ওয়াই বা ইচ্ছিকুল সরকারের ওখানেই আমাদেরকে সাত মিনিট দিয়ে দেন আমরা এখানেই থাকবো আপনারা যে ব্যারিকেড লাগিয়ে দেবেন ব্যারিকেডের বাইরে একটা মানুষ যাবে না কিন্তু দুর্ভাগ্য আমাদেরকে সেটা অ্যালাউ করলো না আমরা যখন এগিয়ে আসতে যাচ্ছিলাম বিশাল পুলিশ বাহিনী আমাদের আটকা পুলিশের বিএস করে যারা ছিল আমাদের সাথে কেউ একটা খারাপ আচরণ করেনি কিন্তু সিভিলে যারা ছিল পুলিশের মধ্যে থেকে আমাদের প্রচুর পর নিচে মাধ্যমে আমাকে নামকে শার্ট মলুশ শার্ট কী করে সম্ভব মলু টি শার্ট টি শার্ট করেছে হাতে কিছু তো জানি না কিছু বাঁদিকে জচন্ড দুচন্ড জেনে ঘুষ মেরেছে আমি এখনও হ্যাঁ ব্যথা পেয়েছি তো আমাদেরকে নিয়ে এসেছে বাংলার মানুষকে বলবো আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে ওয়াকাফি আন্দোলন করবে তাকে ডেকে দেবে আমরাও কথা দিচ্ছি আমাদেরকে যে গ্রেফতার করেছে যখনই চান আমরা যে বাংলার রমেশকে বলবো আপনারা এই পুলিশ আচরের এই মমতা ব্যানার্জী এই আচরণে আপনারা বিরোধিতা করুন এর বিরুদ্ধে কথা বলুন একদিকে যেমন লতঙ্কে পাঁচাতে হবে ওপর দিকে হবে আপনার ঐক্যবদ্ধ হন এই ফ্যাসি সরকার দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে সৈরেচারি সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন জানি না আমার এখন যা লেগেছে হয়তো আমাকে হসপিটালাইজ হতে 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 পারে প্রচন্ড লেগেছে আমাকে তারপরে বলব যারা বাইরে আছেন কেউ আইন হাতে তুলে নেবেন না শান্তিপূর্ণভাবে আপনারা আপনারা থাকবেন মাথা ঠান্ডা করে থাকবেন এই লড়াই একদিনে লড়াই নয় এই লড়াই দীর্ঘ লড়াই হবে I'm gonna go.